আসসালামু আলাইকুম। HSC 24 ব্যাচের অনেকে আছো, সামনে HSC 2 মাস পর, এখনও অনেকের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, জাস্ট রিভিশনটা বাকি। অনেকে আছো যাদের সিলেবাস 80% হয়েছে, দ্রুত সময় শেষ করবা। অনেকে আছো যাদের সিলেবাস হয়তো অর্ধেক বা 60%-এর মতো হয়েছে, দ্রুত সময় কীভাবে শেষ করা যায় সেটা চিন্তা করতেছো। এবং অনেকে আছো যাদের সিলেবাস খুব বেশি পরিমাণ হয় নেই, তারা দুশ্চিন্তায় আছো। সকলকে নিয়ে কথা বলা হবে, কত মিনিটে কাদেরকে নিয়ে কথা বলা হয়েছে সেটা প্লাসে টাইম স্ট্যাম্পে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বা কমেন্টেও লিঙ্ক করা থাকবে। ভিডিওটাও চেষ্টা করবো চ্যাপ্টার ভাগ করে দেওয়ার, সেই স্পেসিফিক অংশটা তুমি দেখে নিতে পারবা। শুরু করছি যাদের সিলেবাস মোটামুটি হয়েছে এবং রিভিশন দিবা এবং কোন স্ট্র্যাটেজিতে রিভিশন দিলে কিংবা কোন স্ট্র্যাটেজিতে ফলো করলে তোমরা ভালো আউটপুট পেতে পারো সেটা নিয়ে চিন্তা করছো। দেখো, যাদের সিলেবাস অনেকটা হয়ে গেছে, পড়া হয়ে গেছে, তাদের অনেকটা চিলমুটে আছে। এই শেষ সময়ে তোমরা রিভিশন দিবা এবং চেষ্টা করবা যেই চ্যাপ্টারটা রিভিশন দিচ্ছ সেটা শেষ করে তারপর অন্য একটা চ্যাপ্টার ধরার। এক্ষেত্রে রিভিশন দেওয়ার সময় অবশ্যই মূল বইটা একবার রিভিশন দিবা, মূল বইটা শেষে তারপরে মূল বইয়ের যেই অনুশীলনের প্রশ্নগুলো আছে সেগুলো একবার রিভিশন দিয়ে নিবা। সেগুলোর কোনোটা যখন পড়ছিলা তখন কিছু তো দাগায় রাখছিলা হয়তো বা, যে আচ্ছা কিছুটা দাগায় রাখি, এটা তো পারতেছি না, এটা বা সমস্যা হচ্ছে, এটা দাগায় রাখছি। তো সেই যে দাগানো ম্যাথগুলো, স্পেসিফিক ম্যাথগুলো, সেই ম্যাথগুলো একটু ট্রাই করার চেষ্টা করলাম যে ঠিক আছে এটা মনে আছে নাকি একটু দেখি। এইভাবে একটা চ্যাপ্টার শেষ করে ফেললাম। চ্যাপ্টারের যে টেস্ট পেপারের কোনো অংশ যদি তোমার দাগানো থাকে বা কোনো অংশ রিভিশন দেওয়ার মতো বা তোমার মনে হয়েছে ইম্পর্টেন্ট, সেগুলো রিভিশন দিলা, MCQ একটু রিভিশন দিলা, দিলে মোটামুটি একটা চ্যাপ্টারটা সময় কভার আপ হয়ে গেল। Same goes for physics, same goes for math, same goes for chemistry, biology. ম্যাথের ক্ষেত্রে কিছু ম্যাথ হয়তো প্র্যাকটিস করা লাগতে পারে, সেক্ষেত্রে হয়তো ওটাতে একটু বেশি সময় লাগবে, তো সেইভাবে তোমার টাইমটা অ্যালোকেশন করে রাখতে হবে। এইটুকু রিভিশন দেওয়ার পর তোমার টেস্ট পেপার হয়ে গেছে, তোমার মেইন বুক হয়ে গেছে, এখন তোমার প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। অনেক কোচিংয়ে মডেল টেস্ট হচ্ছে, যেমন উদ্ভাসে মডেল টেস্ট প্রোগ্রাম চলতেছে, সেখানে দিতে পারো তোমরা, কিংবা আরও অনেক কোচিং সেন্টার আছে এলাকা ভিত্তিক, প্রায় সব জায়গাতেই এখন মডেল টেস্ট নেওয়া হয়, সে জায়গায় দিতে পারো। অথবা তুমি একটা টেস্ট পেপারের লাস্টে যে প্রশ্নগুলো থাকে মডেল টেস্ট প্রশ্ন, সেগুলো তুমি নিজে নিয়ে নিজে প্র্যাকটিস করতে পারো, টাইম ধরে নিজে পরীক্ষা দিলা, জাস্ট তোমার হাতটা চালু করার জন্য এবং টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখার জন্য। HSC-তে সবচেয়ে বড় ধরাটা খায় মানুষ সিলি মিস্টেক করার কারণে, টাইম ম্যানেজমেন্ট ঠিক মতো না করার কারণে লাস্টে তাড়াহুড়ায় সিলি মিস্টেক করে ফেলে। সো এইখানে তোমার প্র্যাকটিসটা অনেক বেশি দরকার, টাইম ম্যানেজ করাটা এবং সময় ধরে ধরে পরীক্ষা দেওয়ার প্র্যাকটিসটা খুব বেশি দরকার। তাই কাজেই এখন ওই জিনিসটাই ফোকাস করো, তোমার আর কোনো কিছুতে ফোকাস করতে হবে না পরে। আর যেহেতু 2 মাসের মতো সময় আছে, এখন আমার মনে হয় না অ্যাডমিশনের কোনো কিছু করার দরকার আছে। তবে যাদের সব কিছুই মোটামুটি বলতে গেলে পড়া হয়ে গেছে, তারা এই সময় এসে একটু কনসেপ্ট বুক বা একটু কোশ্চেন ব্যাংকের প্রশ্ন উল্টে পাল্টা দেখতে পারো বা একটু থিওরিগুলো দেখতে পারো। এবার আসো যাদের সিলেবাস মোটামুটি 70 থেকে 80% হয়েছে, দ্রুত সময় তোমরা শেষ করতে চাচ্ছ, তারা কী করবা? দেখো, সিলেবাস দ্রুত সময় শেষ করার জন্য তোমার একটা প্রপার রুটিন দরকার এবং এই রুটিনটা তোমার এখন থেকেই ফিক্স করতে হবে। তুমি প্রতিদিন ঠিক করো যে তোমার যেহেতু 2 মাস সময় আছে, 2 মাসের মধ্যে কতদিনের মধ্যে তুমি সিলেবাসটা শেষ করতে চাও? আমি যদি বলি তাহলে চেষ্টা করবা সবসময় এক মাসের মধ্যে সিলেবাসটা শেষ করে ফেলা, যাদের 70 থেকে 80% হয়েছে। এবং এক্ষেত্রে তোমরা কিছু চ্যাপ্টার এলিমিনেট করতে পারো, ঠিক আছে? তোমার যেগুলো চ্যাপ্টার বাকি আছে তার মধ্যে থেকে হয়তোবা একটু যদি অ্যানালাইসিস করে যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো বাদ রাখতে পারো কিছু কিছু ক্ষেত্রে, ঠিক আছে? আর যদি তোমার সম্ভব হয় তুমি কভার করে ফেলবা। এখন তাহলে তুমি যখন বুঝে গেলা তোমার কতটুকু পড়তে হবে, এইটা তুমি এক মাসের মধ্যে ভাগ করে ফেলবা যে ঠিক আছে আমার এক মাসে এতটুকু শেষ করতে হবে, তাহলে আমাকে 7 দিনে কতটুকু শেষ করতে হইতে পারে, একটা আনুমানিক একটা অংশ ভাগ করে নিবা। এবার যে 7 দিনের তুমি অংশটা পাইলা এটাকে আরও ছোট অংশে ভাগ করে ফেলবা যে 7 দিন আমাকে এতটুকু শেষ করতে হবে, তাহলে 3 দিনে বা 2 দিনে বা একদিনে আমার কতটুকু আগাইতে পারলে আমি শেষ করতে পারবো। যখন তুমি একটা গাইডলাইন পেয়ে গেলা যে ঠিক আছে 2 দিনে বা একদিনে আমাকে এতটুকু পরিমাণ শেষ করতে হবে, এখন তুমি একটা খাতা নিয়ে বসবা, একটা নোট নিয়ে বসবা, নিয়ে তোমাকে প্রতিদিন কতটুকু অংশ শেষ করতে হবে। কথার কথা আমি ধরো চিন্তা করলাম যে ফিজিক্সের আমার 7 দিনে একটা চ্যাপ্টার শেষ করতে হবে, তাহলে 7 দিনে যদি একটা চ্যাপ্টার শেষ করতে হয় একদিনে আমার কী করতে হবে? একদিনে ধরো আমি একদিন চ্যাপ্টারটার 20% রিডিং পড়লাম, আরেকদিন 20% পড়লাম, এরকম 4 দিনে রিডিং পড়ে শেষ করলাম, বা 4 দিনে সব থিওরি পড়ে সবগুলো ম্যাথ করে আমি মূল বইটা শেষ করলাম 4 দিন। এরপরে আরও যে 3 দিন, সেই 3 দিন আমি টেস্ট পেপার সলভ করলাম এবং কিছু এমসিকিউ প্র্যাকটিস করলাম। কথার কথা, কারো 2টা চ্যাপ্টার থাকতে পারে, কারো 3টা চ্যাপ্টার থাকতে পারে, কারো আরও কম পরিমাণ পড়া জমে থাকতে পারে। এরকম ফিজিক্সের ক্ষেত্রে আছে, এরকম কেমিস্ট্রির ক্ষেত্রে আছে, এরকম ম্যাথের ক্ষেত্রে আছে, সবগুলোর ক্ষেত্রে আমি ভাগ করে নিছি। তাহলে একদিনে যে আমাকে ফিজিক্সের অর্ধেক চ্যাপ্টার বা 3 ভাগের 1 ভাগ করে শেষ করতে হচ্ছে বা ম্যাথ করে শেষ করতে হচ্ছে, সেই অংশগুলো আমি খাতায় লিখে রাখলাম যে ঠিক আছে আমার আজকের টার্গেট আমি এত অংশ শেষ করে রাখবো। এবং তোমাকে প্রতিদিন 2টা থেকে 3টা চ্যাপ্টার তুমি রাখবা বা 2টা থেকে 3টা সাবজেক্ট তুমি রাখবা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তোমার যে কোনো ইচ্ছা মতো, বাংলা ইংরেজিও থাকতে পারে বা আইসিটিও থাকতে পারে। এবং এই যে 3টা সাবজেক্ট তুমি ফিক্স করলা প্রতিদিনের জন্য, তুমি এগুলোর বাইরে আর কিছু পড়বা না। অনেক সময় দেখা যায় অনেকে বলে যে ঠিক আছে আমি পড়লে শেষ করতে পারবো, কিন্তু আমি এখনও কখনো এটা পড়ি, তারপরে আমার ভালো লাগে না এটা পড়তে, তারপর আমি আরেকটা পড়ি, তারপর ওটা ভালো লাগে না আরেকটা পড়ি, এভাবে ডিস্ট্রাক্টেড হয়ে যেতে থাকে। এভাবে দেখা যায় যে অনেকগুলো সাবজেক্ট পড়ে ফেলে কিন্তু খুব বেশি ইফেক্টিভ পড়া হয় না। এই জন্য তুমি এই 3টা বা 2টা সাবজেক্ট ফিক্স করে রাখো এবং তোমার যখন একটা ভালো লাগবে না তুমি আরেকটায় যাবা, এটা না থাকলে আবার আরেকটা ব্যাক আসবা, এটা ভালো লাগছে না আবার পরেরটা ব্যাক যাওয়া। এইভাবে তুমি এই 2টা 3টার মধ্যে অল্টারনেট করে পড়তে থাকবা এবং যতক্ষণ না প্রতিদিনের টার্গেটটা শেষ হচ্ছে তুমি ঘুমাইতে যাবা না। তাহলে দেখবা যে তোমার ওই যে ডিস্ট্রাকশনটা ওটা খুব বেশি হচ্ছে না। তো এইভাবে তোমার সিলেবাসটা তোমার শেষ করতে পারলা। সিলেবাস শেষ করার পর এখন তোমার টার্গেট কোন? এখন তোমার টার্গেট হলো দ্রুততম সময়টা একবার রিভিশন দেওয়া এবং মডেল টেস্ট দেওয়া। মডেল টেস্ট তোমার দিতেই হবে, তুমি হয়তো বা কোচিংয়ে যাচ্ছ কিংবা বাসায় দিচ্ছ, এক সময় না এক সময় দিতে হবে। তো এই মডেল টেস্ট দেওয়ার জন্য তুমি লাস্টে 1 মাস রাখলা, রিভিশন দেওয়ার জন্য 1 মাস রাখলা। এই 1 মাস তুমি দ্রুত সময় সব কিছু রিভিশন করবা, আরেকবার করে দেখে যাবা, কারণ আলটিমেটলি রিভিশন না দিলে তোমার মনে থাকবে না। রিভিশন দেওয়ার পরে তুমি তারপরে তুমি বাসায় সময় ধরে মডেল টেস্ট দিলা কিংবা কোনো একটা কোচিংয়ে মডেল টেস্ট দিলা।
অনেক সময় যারা উদ্ভাসে ভর্তি আছে, উদ্ভাসে একটা পার্টিকুলার রুটিন আছে, তুমি সেই রুটিন অনুসারে রিভিশন দিতে পারো এবং মডেল টেস্টটা দিতে পারো। এটা তোমার ব্যক্তিগত স্বাধীনতার উপর নির্ভর করে, তোমার সুবিধা এবং তুমি কোন অবস্থানে আছো সেই হিসেবে তোমার জন্য কোনটা সুফিসিয়েন্ট সেই হিসেবে তোমাকে বিবেচনা করতে হবে যে আমি কি নিজে থেকে পরীক্ষা দেবো নাকি কোনো কোচিং সেন্টারে পরীক্ষা দেবো, তাহলে তুমি বেস্ট আউটপুটটা পাবা। এবার আসো যাদের সিলেবাস মোটামুটি অর্ধেক বা তার কাছাকাছি বা 60%-এর মতো কভার হয়েছে, তোমরা শেষ করতে চাও, তোমরা এখন 100% সিলেবাস কভার না করে 80% সিলেবাস কভার করবা এবং সেটা ভালো মতো কভার। এটা কীভাবে কভার করবা, কোন 80% কভার করতে হবে, তুমি একটু বিভিন্ন গাইডের ক্ষেত্রে বা টেস্ট পেপারের ক্ষেত্রে অ্যানালাইসিস পাওয়া যায়, প্রথম দিকে অ্যানালাইসিস পাওয়া যায়, কিংবা অনেক সময় গুগল করলে বা বিভিন্ন গ্রুপে তোমরা অ্যানালাইসিস পেয়ে যাবা যে কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট, কিংবা তোমার যদি একটু অভিজ্ঞতা থাকে, তুমি টেস্ট পেপারগুলো উল্টাও, তুমি দেখতে পারবা কোন চ্যাপ্টার থেকে রেগুলার বেসিসে প্রশ্ন আসছে, সেই চ্যাপ্টারগুলো তোমার সেই চ্যাপ্টারগুলোর মধ্যে তুমি 80% সিলেক্ট করে পড়ে ফেলবা। যেমন ফিজিক্সের কথার কথা যদি 60টা চ্যাপ্টার থাকে, 60টা চ্যাপ্টারের মধ্যে তুমি টার্গেট করো যে তুমি 6টা চ্যাপ্টার পড়বা, একটা চ্যাপ্টার তুমি পড়বা না, ঠিক আছে? তাহলে দেখবা ওই যে 6টা চ্যাপ্টার পড়ছো বা যে 5টা চ্যাপ্টার পড়লেও ওখান থেকে তুমি 5টা সিকিউ অ্যান্সার করতে পারবা, সেই হিসেবে তোমাকে পড়তে হবে। এবং এমসিকিউ এর ক্ষেত্রে এই 5টা তো ভালো মতো পড়বাই, বাকি যে 3টা বা 2টা বাদ রাখছো সেগুলার অনলাইনে অনেকগুলো এমসিকিউ সলভিং ক্লাস পাওয়া যায়, কিংবা তার চেয়েও ভালো হয় short time one shot class কিংবা থিওরি ক্লাস কিংবা ফর্মুলা এরকম পাওয়া যায় শর্ট টাইমে। তুমি জাস্ট ওগুলো দেখে, ফর্মুলাগুলো দেখে কিংবা এই ইউটিউবের ওয়ান শটগুলো দেখে একটা বেসিক আইডিয়া ক্লিয়ার করতে পারো, যেন ওই চ্যাপ্টার থেকে নর্মাল যদি এমসিকিউ কোনো আসে তুমি সেই এমসিকিউগুলো সলভ করতে পারবা। হার্ড এমসিকিউ পারার দরকার নেই, কারণ তোমার এখন যে অবস্থা সেইটাতে তোমার বেশি উচ্চাকাঙ্ক্ষা না রেখে একটা রিয়েলিস্টিক চিন্তা ভাবনা করাটা বেটার। তুমি যদি এইভাবে পরিকল্পনা করো যে আমি 80% পড়বো, 80% থেকে আমি সিকিউ খুব ভালো মতো সলভ করতে পারবো, প্র্যাকটিক্যাল আমার 25 মার্ক আছে, এমসিকিউ আমি যদি মোটামুটি 25টার মধ্যে যে 3টা বাদ দিছি ওই 3টা থেকে কটা এমসিকিউ আসবে হাইয়েস্ট, 5টা বা 6টা, এই 5টা 6টার মধ্যে 2-3টা আমি পারবো, আর হয়তোবা 25-এর মধ্যে আমি এইভাবে করে 20 মার্ক উঠাবো, তাহলে কিন্তু তুমি দেখবা তোমার ইজিলি A+ উঠে যাচ্ছে। এবং A+ তো না, অনেক সময় এইভাবে করে মোটামুটি ভালো রেঞ্জের একটা মার্ক উঠানো পসিবল, যেই মার্ক দিয়ে তুমি বুয়েটে কিংবা বুটেক্সে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? সো এখন এইভাবে টেকনিক্যাল লাগাইতে হবে। তো এইভাবে চ্যাপ্টার সিলেক্ট করে তুমি সেই চ্যাপ্টারগুলা ভালো মতো পড়ো। আমি একটু আগে যেভাবে বললাম কীভাবে পড়বা, তুমি মান্থলি একটা রুটিন সেট করবা, বা যে মান্থলি আমাকে কতটুকু শেষ করতে হবে বা এই এক মাসের মধ্যে আমার এই অংশটুকু শেষ করতে হবে, তাহলে এক সপ্তাহে কতটুকু শেষ করব, তাহলে একদিনে কতটুকু শেষ করতে হবে বা 2 দিনে কতটুকু শেষ করতে হবে। এই 2 দিনে বা এই একদিনে যদি আমি এটা শেষ করতে না পারি তাহলে বোঝা যাবে যে আমি ফেল করলাম এবং আমাকে শেষ করতেই হবে। তুমি আরও ভালো হয় যদি প্রতিদিনেরটা সিলেক্ট করে রাখো এবং এটা শেষ করতে না পারলে তুমি ঘুমাইতেই যাবে না, মানে তোমাকে শেষ করতেই হবে কোনো না কোনো কষ্টে, এবং এইটুকু ডেডিকেশন তোমাকে দেখাইতেই হবে। এবং শেষ করার পর এখনও তোমার ক্ষেত্রে ওই সাজেশনটা সেম, লাস্টের যে এক মাস সেই এক মাসটা যতটুকু পড়ছো, যে 80% পড়ছো, লাস্টের এক মাসে আবার ফুল সিলেবাস মানে 100% পড়তে হবে না, যে 80% পড়ছো সেই 80%ই আবার রিভিশন দেবা, সেই 80%-এর উপরেই বারবার মডেল টেস্ট দিবা, বুঝতে পারছো? তাহলে ভালো করতে পারবে।
এবার আসো, একটা কিছু পার্টিকুলার সেকশনের মানুষজন আছে যাদের পড়াশোনার খুবই খারাপ অবস্থা, 10%, 20%। আশা করি এখন 0% পড়ার মতো কেউ নাই। 10% বা 20%-এর যারা আছেন তাদেরকে এখন কী করতে হবে খুবই শর্টে বলে দেই। এখন তোমাদের কোনো মতো 60% সিলেবাসটা কভার করা, জাস্ট অ্যাটলিস্ট তুমি 80 মার্ক পাইতে পারো, ঠিক আছে? এখন দেখো তোমার রিয়েলিস্টিক যদি চিন্তা করো, তোমার 90% মার্ক উঠানোটা বেশ টাফ এই অবস্থায় এসে, বাট তুমি যদি চেষ্টা করো তুমি জিপিএ 5টা উঠাইতে পারবা বা A+ উঠাইতে পারবা। এটাকে উঠাবা, এটা উঠাইতে পারলে তোমার ভার্সিটিতে পরীক্ষা দিতে পারতেছো, মেডিকেলের ক্ষেত্রে তুমি একটু সিকিউর থাকতেছো, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তুমি সিকিউরিটি পরীক্ষা দিতে পারবা এবং বুয়েট ট্যাক্সি একটু পেইন হয়ে যেতে পারে, তাও পরের বিষয়। যাই হোক, তো এখন আমরা কী করতে পারি? এখন তোমার একটা সিলেবাস সিলেক্ট করতে হবে, বিভিন্ন ক্ষেত্রে অ্যানালাইসিস পাওয়া যায় এবং তোমাদের ক্ষেত্রে সাজেশন দেই, তোমরা টেস্ট পেপার সলভ করবা না। তোমরা যদি সম্ভব হয় তোমরা বাজার থেকে সাপ্লিমেন্ট পাওয়া যায়, ঠিক আছে? সাপ্লিমেন্টে সবগুলো টাইপের একটা একটা করে ম্যাথ দেওয়া থাকে, অল্প পরিমাণ ম্যাথ থাকে, বাট সবগুলো টাইপ কভার করার চেষ্টা করা যায়। এরকম সাপ্লিমেন্ট একটা কিনবা। এরপরে তোমার মেইন বই থেকে তুমি এগুলোর ওয়ান শট থেকে যে চ্যাপ্টারগুলো তোমার করা হয়নি সেগুলোর ওয়ান শট ক্লাস করতে পারো, ইউটিউবে আছে, কিংবা অন্যরকম পাঠশালা থেকে ফাস্ট ফরওয়ার্ড তুমি শেষ করে ফেলতে পারো, কিংবা ইউটিউবে বিভিন্ন রিভিশন ক্লাস পাওয়া যায়, যেমন বিভিন্ন প্ল্যাটফর্ম আছে সেখানে রিভিশন প্রোগ্রাম চলে, সেখান থেকে তুমি রিভিশন প্রোগ্রামের সাহায্যে জাস্ট এই বেসিক থিওরিগুলো একটু দেখে নিলে, যদি এখানে বোঝা যায় আর কি, কিছু কিছু প্ল্যাটফর্মে বোঝা যায়, বেসিক থিওরি রিভিশন করা যায়, যাদের কিছু পড়া হয় নেই তারা যেন বুঝতে পারে, এরকম অনেক পরিচিত প্ল্যাটফর্ম আছে। তো সেগুলো থেকে তুমি একটু শেষ করতে পারো, একটু খোঁজখবর রাখো। এগুলো থেকে তুমি 60% বা 70% তুমি কভার করো, ঠিক আছে? 60 থেকে 70% কভার করো, তোমার 100% করতে হবে না। এই 60-70% থেকে 75 থেকে 80% প্রশ্ন আসবে, এইটুকু প্রশ্ন তোমাকে ভালো মতো পারতে হবে। এইটুকু প্রশ্ন দেখবা তুমি ইজি আসে, ঠিক আছে? এইটুকু প্রশ্ন তুমি তাড়াতাড়ি সলভ করো। যেগুলো চ্যাপ্টার অল্প সময় সলভ, তোমার অল্প সময় শেষ করা যায় এবং যেগুলো চ্যাপ্টার থেকে প্রতি বছর প্রশ্ন আসে, তুমি টেস্ট পেপারগুলো খুললেই বুঝতে পারবা যে চ্যাপ্টারগুলো ছোটো এবং চ্যাপ্টারগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসতেছে। এই চ্যাপ্টারগুলো তুমি একদিন, 10 দিন বা 7 দিন মিলে অ্যানালাইসিস করো, প্ল্যানিং করো যে এইগুলো আমার হলো চ্যাপ্টার, এগুলো আমি কমফোর্টেবল, আমি ম্যাথে দুর্বল, তাহলে এই ম্যাথের এগুলোতে একটু ম্যাথমেটিক্যাল টার্ম কম আছে, আমি ম্যাথমেটিক্যাল টার্ম ভালো পারি, তাহলে এগুলো তো মুখস্থ জিনিস বেশি, এটা বাদ দেই, এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমি একটু পড়ি। সো এইভাবে তোমার নিজের স্বাচ্ছন্দ্য মতো 60% তুমি চ্যাপ্টার আইডেন্টিফাই করে ফেলো। তারপর সেই চ্যাপ্টারগুলো তুমি দ্রুত সময় সলভ করো। সলভ করে সাপ্লিমেন্ট থেকে কিংবা তোমার এই যে সাপ্লিমেন্টের মতো শেষ মুহূর্তের প্রস্তুতি নামে কিছু বই পাওয়া যায়, সেগুলো থেকে তুমি এই টাইপ ওয়াইজ প্রশ্নগুলো দেখে ফেলো। দেখে ফেললে কী হবে, এইচএসসির যে প্রশ্নগুলো আসে এই চ্যাপ্টারগুলো থেকে, এগুলো মেজরিটি তুমি হয়তোবা অ্যাপ্রোচ করতে পারবা এবং যদি তোমার একটু ভালো মতো প্র্যাকটিস করা থাকে তাহলে তুমি সলভ করতে পারবা, বুঝছো? এবং বর্তমান সময়ে যেহেতু প্রশ্ন একটু কঠিন আসতেছে, একটু ঘুরায় ফিরে আসতেছে, কাজে কিন্তু যেই প্রশ্নগুলো প্র্যাকটিস করবা সেই প্রশ্নগুলো সলভগুলো কেন এরকম হইলো, কেন সহ তোমাকে বুঝতে হবে। জাস্ট এমন না প্রশ্ন দেখলাম সলভ দেখলাম হয়ে গেল।
সলভটা এইভাবে কেন করলো, কোন লজিক ইউজ করে করলো, এটা তোমাকে বোঝার চেষ্টা করতে হবে। তুমি ইউটিউব ঘাটাঘাটি করে হোক কিংবা অনলাইনে কারো সাহায্য নিয়ে হোক, কিংবা অনেক ভালো হয় এই টাইমে যদি তুমি একটা মেন্টরের আন্ডারে থাকো। এই টাইমে যেমন আমাদের মেন্টরশিপ কোর্সের মোটামুটি এনরোলমেন্ট শেষ, কাজেই আমরা তো আর সার্ভিস দিতে পারছি না, বাট তোমরা যদি একটু খোঁজখবর রাখো, কোনো একটা সিনিয়র, কোনো একটা বড় ভাই, যদি তাদের মেন্টরশিপটা নিতে পারো, তাদের একটু আন্ডারে থাকলা, তাদের সাথে কথা বললা, রেগুলার তাদের সাথে যোগাযোগ করলা যে ভাই এই চ্যাপ্টারটা এভাবে পড়লে কীরকম হয়, যদি এরকম করে শেষ করতে পারো তাহলে তুমি অনেক ভালো আউটপুট পাবা। কারণ এখন তোমার যে অবস্থা, এই অবস্থায় একটা হেল্পিং হ্যান্ড খুবই বেনিফিশিয়াল। সো তুমি যদি হেল্পিং হ্যান্ড পাও তাহলে অনেক ভালো হলো, যদি না পাও তাহলে তোমাকে নিজে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে এইটুকু ভালো মতো শেষ করতে হবে। আর এমসিকিউ তোমার যদি সময় থাকে তুমি বাকি 60% তো পড়বা বা 70% তো পড়বা, বাকি যে 30% আছে এই 30%-এর এমসিকিউ যদি তুমি সময় পাও তুমি পড়বা, সময় না পেলে তুমি পড়বা না, বুঝতে পারছো? যেটুকু পড়বা সেটুকু ভালো মতো পড়বা, ঠিক আছে? এখন তোমার যেই অবস্থা, এই অবস্থাটা অনেক ক্রিটিক্যাল এবং এই অবস্থায় খুব ভালো লেভেল একটা ফাইট দিতে হবে, না হলে কাম ব্যাক করাটা খুবই টাফ হয়ে যাবে। সো এখন আর কোনো সময় নষ্ট না, সোশ্যাল মিডিয়া সব অফ করে দাও যদি দরকার না হয়, তারপরে তুমি এই প্র্যাকটিসটা বা তোমার এই প্ল্যানিংটা শুরু করে ফেলো, ঠিক আছে? তো মোটামুটি সবগুলো টাইপের আমি পোলাপানের সাথে কথা বললাম, সবগুলো টাইপের একটা শর্ট একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমাদের HSC আসা পর্যন্ত আরও ইন্ডিভিজুয়ালি বা আরও ডিটেলসে কথাবার্তা বলতে পারবো এবং মোটামুটি এখন থেকে রেগুলার এক করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেন সামনে যারা HSC দিবা তাদের মনে যে প্রশ্নগুলো থাকে, আমার মেন্টরশিপ একটা প্রোগ্রাম আছে আমাদের RPM academy, সেখান থেকে অনেক প্রশ্ন আমি পাই, সেই প্রশ্নগুলো আমি কালেক্ট করে ইউটিউবে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করবো, যেন তোমরা ভালো মতো গাইডলাইন পেতে পারো এবং গুছায় গাইডলাইন পাইতে পারো। এবং তার সাথে সাথে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপগুলোতেও আমাদের কিন্তু অ্যানালাইসিস থ্রেড চলতেছে, সেখানেও আমাদের সাথে আলোচনা করতে পারো, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থাকো। গরমের মধ্যে অনেক বকবক করছি, ঘেমে যাচ্ছি। আল্লাহ হাফেজ।